মানবপুত্র রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্য ধাম থেকে মর্ত ধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারি যে উদ্যত সেল ও যে চতুর ছোঁড়া ও ছুরি যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে হিসের শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধূমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান ঝকঝক করে উঠল নরক হাতকের হাতে পূজারী তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ। তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তাঁর নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নির দলে তরে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন উঠতেছে যে হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে